Welcome to Cartoon Zoloo.
রাজু ছিল গ্রামের সবচেয়ে ছোট মালি। বয়স মাত্র দশ, কিন্তু তার বাগানে ছিল নানা ফুল আর ফলের গাছ। সে প্রতিদিন স্কুল থেকে ফিরে বাগানেই সময় কাটাত। একদিন গাছের ছায়ায় বসে রাজু খেলছিল। হঠাৎ সে দেখে এক দুষ্টু বানর গাছ থেকে লাফ দিয়ে নামছে। বানরটি তার কলাগাছ থেকে কলা ছিঁড়ে নিয়ে পালাল। পরের দিন রাজু দেখে তার একটা বিশেষ বীজ, যেটা একদিন একটা সাধু তাকে দিয়েছিল, সেটা হারিয়ে গেছে। ওটা ছিল সোনালি রঙের, আর সাধু বলেছিল ঠিক সময়ে এটা লাগালে ম্যাজিক হবে। রাজু ভাবল, অবশ্যই বানর চুরি করেছে। রেগে গিয়ে সে বানরের নাম ধরে চিৎকার করল। রাতে অনেক বৃষ্টি হয়। কিন্তু রাতের বৃষ্টি শেষে পরদিন সকালে রাজু দেখে তার বাগানের এক পাশে একটা অদ্ভুত গাছ জন্ম নিয়েছে। গাছটা চকচক করছে। ঠিক তখনই বানর এসে বলে, আমি ওটা ফেলেছিলাম ঝর্ণার পাশে মাটি খুঁড়ে, কারণ তোমার বাগানটা তো শক্ত মাটির। রাজু আর বানর মিলে নতুন গাছের যত্ন নেয়। টিকু ফল তুলে দেয় আর রাজু পানি দেয়।